উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আনন্দ সংবাদ,
আনন্দ সংবাদ,
শুভ সংবাদ,
শুভ সংবাদ। বোদরা অঞ্চল মেলা কমিটির পরিচালনায় বোদরা গ্রামীণ মিলন মেলা 2024 প্রথম বর্ষ অনুষ্ঠিত হতে চলেছে আগামী 1 ডিসেম্বর রবিবার বোদরা কালীতলা গরুহাট ময়দানে।
হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনলেন। বোদরাবাসীর হার্দিক সহযোগিতায় সকলের সমবেত প্রয়াসে এক ইচ্ছে পূরণ হতে চলেছে বোদরা অঞ্চল মেলা কমিটির পরিচালনায় মহা সমারোহে। আগামী 1 ডিসেম্বর রবিবার বোদরা কালীতলা গরুহাট ময়দানে প্রথম বর্ষের বোদরা গ্রামীণ মিলন মেলার শুভ উদ্বোধন হতে চলেছে।
আর আমাদের এই বোদরা গ্রামীণ মিলন মেলা চলবে আগামী 22শে ডিসেম্বর 2024।